আসসালামু আলাইকুম। zindalaash thehorrorworld-এর আজকের এপিসোডে যারা যুক্ত হচ্ছেন, হয়েছেন বা পরবর্তীতে হবেন, সকলকে স্বাগতম। আপনারা যারা সত্য ভয়ের ঘটনা, আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা অথবা আপনার আশেপাশে ঘটে যাওয়া ঘটনা zindalaash the horror ওয়ার্ল্ডে পাঠাতে চান, তারা zindalaashthehorrorworld@gmail.com এই ইমেলে ইমেল করে পাঠাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারেও ঘটনা লিখে অথবা রেকর্ড করে পাঠাতে পারেন। ওকে, আর বেশি কথা বলবো না, চলেন শুরু করি আজকের zindalaash the horror ওয়ার্ল্ডের প্রথম পর্ব। আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এটি পাঠিয়েছেন কোটচাঁদপুর এলাকা থেকে শাকিল আহমেদ ভাই। তিনি তার এলাকার নামটি গোপন রাখতে বলেছেন, তাই এলাকার নামটি আপনাদের সামনে প্রকাশ করছি না। এবং যদি কেউ আমাদের লিসেনার্সগণদের মধ্যে ওই এলাকার থেকে থাকেন এবং তার পরিচয় যদি আপনি জানেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করব কমেন্টে তার পরিচয় উল্লেখ না করার জন্য। ঘটনাটি ঘটে 2012 সালে এবং শাকিল ভাইদের যে গ্রাম, এই গ্রামে 2012 সালে কারেন্ট ছিল না এবং তখনকার সময়টা এমন ছিল যে সন্ধ্যার পরে অনেক আধারে এলাকাটা ভয়ের একটি কোলাহল তৈরি হয়ে যেত। তো সেই কারণে যেহেতু কারেন্ট ছিল না, আবার ওই এলাকা উন্নত তেমন ছিল না, ওখান থেকে বাজার ছিল দূরে, ওনাদের গ্রামে ঢোকার জন্য যে যাওয়া আসার রাস্তাটা ব্যবহার করতেন সেই রাস্তাটাও ছিল অনেক নীরব নিস্তব্ধ। এই শাকিল আহমেদ ভাইয়ের একটা অভ্যাস ছিল, তিনি প্রচুর সিনেমা দেখতেন। তিনি হলে যেয়ে হলে বসে বসে সিনেমা দেখতেন এবং তার এটা অনেক ছোটবেলার একটা অভ্যাস দীর্ঘদিনের। তো উনি আবার এমন সিনেমা প্রেমিক ছিলেন যে মাঝে মাঝে কী করতেন, ওই যে বাসা থেকে চাল, তারপরে ক্ষেত থেকে ফসল, হ্যাঁ এগুলো তৈরি মানে এগুলা চুরি করে বাসা থেকে নিয়ে যেয়ে বিক্রি করে দিতেন এবং এই টাকা দিয়ে উনি সিনেমা দেখতেন। মানে এতটা উনি সিনেমার ভক্ত ছিলেন যে ওনার সিনেমা দেখাই লাগবে। প্রত্যেকটা শুক্রবার উনি নিত্য নতুন যে সিনেমায় আসুক, এমনকি একই সিনেমা উনি 2-3 বারও দেখতে যেতেন। তো ঠিক 12 সালে উনি এমনটাই করেন। শুক্রবারের দিন হঠাৎ করে উনি চিন্তা করেন যে আজকে কাজকাম আমার তেমন নাই, তো যাই আজকে আমি একটা সিনেমা দেখেই আসি। তো উনি সেই চিন্তাধারা থেকেই উনি বাসা থেকে রওনা দেন এবং একটু লেট করে ফেলেন। ওখানে যেতে যেতে হলে যা দেখে যে আসলে সিনেমা ততক্ষণে শুরু হয়ে গেছে এবং সিনেমা অলরেডি 20 মিনিটের অধিক হয়ে গেছে। এখন সে চিন্তা করে যে তাই তো, এত কষ্ট করে আসলাম সিনেমা দেখতে, এখন যদি শুরু থেকে না দেখতে পারি তাহলে সিনেমা দেখার তো আসলে মজা ওই রকমভাবে পাবো না। তো উনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না, 12টার শো শেষ হবে 3টায়, 3টার শো দেখে আবার পরে বাসায় চলে যাব। আর এর আগে উনি সাধারণত লোকজন মানে ওনার বন্ধু বান্ধব যা সার্কেল আছে এদের মধ্যে কেউ কাউকে না কাউকে সাথে করে নিয়ে যেতেন। এই দিনকে উনি আর তেমন কাউকে নিয়ে যাননি, একাই চলে গেছেন। যখন 3টার শো শুরু হয় উনি 3টার শো ঢোকেন, সম্পূর্ণ সিনেমা দেখেন, দেখে 6টার সময় নাগাদ উনি বাসা 6টার নাগাদ হল থেকে বের হয়। বের হয়ে উনি ওনার মতো কোটচাঁদপুর বাজারে আসে এবং ওখান থেকে যাওয়ার সময় দেখে যে বাজারে মাছ উঠেছে। এখন যারা গ্রামে থাকে তারা অবশ্য জানে যে গ্রামে সচরাচর বাজারটা বসেই হচ্ছে বিকালের দিকে, তার কারণ মানুষ তো সারাদিন কাজকাম করে আর ওখানে তো বেশিরভাগ কৃষিকাজ, তো এই কারণে মানুষ তো সকাল থেকে কাজ করে, বিকালে ফ্রেশ হয়ে বাজারে যায়, বাজার টাজার করে সন্ধ্যার সময় চাটা খেয়ে চার দোকান থেকে আবার সোজা বাসায় চলে আসেন। তো উনি ওই দিন আসার সময় দেখে যে হ্যাঁ এখানে তো এখন মাছ আছে। উনি আবার মাছ খুব পছন্দ করেন। তো উনি চিন্তা করলেন যে ঠিক আছে, তাহলে আমার কাছে কিছু টাকাও আছে, তো যাই কিছু মাছ নিয়ে যাই। এবং এটাও বলে রাখা ভালো যে উনি হল থেকে যখন কোটচাঁদপুর এলাকাতে আসছেন তখন অলরেডি 7টার উপরে বেজে গেছে। তখন তো মনে করেন প্রায় রাত, হ্যাঁ। আর ওই সময়টা ছিল অনেকটা ঠান্ডা আসছে আর গরম যাচ্ছে, এরকম একটা সময়। এই সময় তো বেলা ছোট হয়, ঠান্ডার সময় যখন শুরু হয় এই সময় 7টা মানে অনেক রাত ধরতে গেলে। আর যেহেতু কারেন্ট টারেন্ট নাই ওনাদের গ্রামে, তো সেই ক্ষেত্রে অনেক রাত। তো উনি ওখান থেকে মাছ কিনে একটা ভ্যানে উঠে উনি চিন্তা করেন যে আচ্ছা এবার বাসা পর্যন্ত যাই। তো উনি ওনার যে বাসার এলাকা, ওই এলাকা পর্যন্ত আসতে আসলে উনি পুরোপুরি ওনার বাসা পর্যন্ত ভ্যানে আসতে পারবেন না। উনি কি করবেন, ওখান থেকে একটা জায়গা আছে যেখানে ওনাদের বাজার স্ট্যান্ড, তো ওই স্ট্যান্ডে নামে কয়েকটা দোকান টোকান মিলে আর কি একটা ছোটোখাটো স্ট্যান্ড মানে মোড় যেটাকে বলা হয়, ওখান থেকে যাতায়াতের জন্য ওখানে ভ্যান, গাড়ি, রিক্সা এগুলো যাই হোক পাওয়া যায়। তো উনি ওই জায়গায় যখন নামেন, নামার পরে উনি ভ্যানের ভাড়া পরিশোধ করেন, পরিশোধ করে মাছটা হাতে নিয়ে তো উনি যে রাস্তা থেকে যাবেন এই রাস্তাটার বর্ণনাটা আসলে দিয়ে রাখি। এই রাস্তাটা হচ্ছে এমন, এক পাশ থেকে বয়ে গেছে নদী আর এক পাশে হচ্ছে ফসলের জমি, যেমন পটল, পেঁপে, শসা এবং ধান, এইগুলি চাষ হয়। চাষের জমির পরে যে জায়গাটা আছে ওইখানেই কিছুটা দূর মানে অনেকটা জায়গা পরে একটা বাঁশঝাড় এবং তার পাশে আছে হচ্ছে একটি আমবাগান এবং আমবাগানের সাথেই আছে একটি পুরাতন শ্মশান। যদিও শ্মশানটা পুরাতন না, আবার একবারে যে মানে অব্যবহৃত এরকমও না, পরিত্যক্তও না। ওই মাঝে মাঝে ওই আশেপাশে কিছু হিন্দু আছে যারা মনে করেন কুমোর পাড়া বা গ্রাম, তো ওখান থেকে হয়তো মাঝে মধ্যে কাউকে পোড়ানোর জন্য নিয়ে আসা হয়, এরকম হয়তো 2-3 বছরে একবার এরকম একজনকে নিয়ে আসা হয়। তাছাড়াও বেশিরভাগ সময় ওটা জঙ্গলের মধ্যে ঘেরাই থাকে, যেহেতু আসলে ব্যবহার খুব কম করা হয় সেক্ষেত্রে ওইটা খুব যত্ন ওইভাবে করা হয় না, এভাবে পরিত্যক্ত মতোই থাকে সবসময়। তো এই শাকিল ভাই যখন ওখান থেকে যাওয়ার জন্য আগায় তখন অলরেডি মনে করেন 8টা বাজে, এরকম এক অবস্থা। আর ওনার কাছে ওই সময় ছিল হচ্ছে একটা নোকিয়া ফোন, যেটার মাথায় আর কি টর্চ লাইট ছিল। তো উনি ওই ফোনটা নিয়ে টর্চ জ্বালিয়ে ওরকম অন্ধকার রাস্তা থেকে যাচ্ছে। উনি এর আগেও ওখান থেকে অনেকবার যাওয়া আসা করছে, কিন্তু তখন হয়তো কেউ না কেউ গ্রামের লোকজন বা বন্ধু বান্ধব সাথে ছিল। তো এই সময়টা সে পড়ে গেছে আসলে একদমই একা। যদিও এত রাত্রে কখনো সে এই সময় এভাবে একা একা যায় নাই, এটাই তার জন্য প্রথমবার ছিল। সে যখন ওখান থেকে কিছুটা দূর যাচ্ছে, ওই বাঁশবাগানের কাছাকাছি যখন চলে আসছে বা বাঁশবাগানটা যখন ওভারটেক করতেছে, ঠিক এইরকম একটা সময় হঠাৎ করে তাকে পেছন থেকে কেউ একজন বলে বসে, এই শাকিল, আমাকে একটা মাছ দিয়ে যা। তো উনি হঠাৎ করে এই কথাটা শুনে একটু দাঁড়ায়, দাঁড়ানোর পরে পেছনে ঘুরে তাকায়, তাকিয়ে দেখে কই কে ডাকলো, এখানে তো কেউ নাই। আর এত রাত্রেও স্বাভাবিক যে এখানে তো এত রাত্রে কেউ থাকার কথা না, কারণ গ্রাম, তার গ্রাম এখান থেকে আরো 1 কিলো, এত দূর এসে তোকে এখানে দাঁড়ার কথা না। তো উনি স্বাভাবিকভাবে চিন্তা করে হয়তো আমার মনের ভুল হতে পারে। তো উনি যখন আরেকটু সামনের দিকে এগিয়ে গেছে, আমবাগান যখন পার হয়ে যাচ্ছে, তখন আবার কে জানি তাকে ডাকছে, কয় এই তোরা একটা মাছ দিয়ে যেতে বললাম, তুই একটা মাছ দিয়ে যা। তখন উনি বেশ কৌতূহল হয়ে গেছে যে তাই তো, কে আমাকে এভাবে ডাকছে। এবং উনি তখন পেছনে ঘুরে তাকায় এবং এই সময়টা ওনার হঠাৎ করে মনে হয় যে গ্রামের ময় মুরব্বীরা যেটা বলে যে রাত্রে যদি মাছ মিষ্টি এগুলো হাতে করে কখন রাস্তা থেকে আসো তো তুমি অবশ্যই পেছনে ফিরে তাকাবে না, আর কেউ যদি পেছন থেকে ডাক দেয় তাহলে পেছনে ফিরে তাকাবে না, আর যদি একান্ত তাকাতেই হয় পিছনে তাহলে পুরা শরীর ঘুরিয়ে তাকাবে, শুধু মাথা ঘাড় ঘুরিয়ে তাকাবে না। তো ওনার এই জিনিসটা হঠাৎ করে মাথার মধ্যে আসে যে তাই তো, আমার হাতে তো মাছ আছে, হয়তো কি আজকে এমন কিছু আমার সাথে ঘটতেছে। তো উনি তখন স্বাভাবিকভাবে পুরো শরীরটা ঘুরিয়ে পেছনে তাকায় এবং তাকিয়ে দেখে ওই যে বাগান, আমবাগানটা, আমবাগানের সামনে একজন দাঁড়িয়ে আছে এবং অন্ধকারের মধ্যে উনি ওনার যে হাতের মোবাইলের যে আলো, কারণ ওটা তো অনেক অল্প একটা আলো, জাস্ট কোনো রকম সামনের কয়েক হাত দেখে যেতে পারবে, কিন্তু দূরে তো আর আসলে যায় না ওই আলোটা। তো উনি দেখতেছে যে একজন দাঁড়িয়ে আছে, কিন্তু ছেলে না মেয়ে এই জিনিসটা আসলে উনি ঠিক বুঝতে পারছে না যে উনি কি ছেলে না মেয়ে। তো উনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ও কয়েকটা কথা জিজ্ঞেস করে, কয় কে, যখন উত্তর দেয় না এরকম কয়েকবার প্রশ্ন করে যে কে কে, তো ও ওখান থেকে কোনো যখন ওর উত্তর আসে না তখন ও রেগে যায়। ও মনে করে যে হয়তো আমার গ্রামেরই কেউ আমার সাথে মজা করতেছে বা এরকমও হতে পারে। তো এই চিন্তা করে উনি বেশ রাগারাগি অবস্থায়, যুবক বয়স, ইচ্ছা মতো গালাগালি করে, মুখে যা আসে ওই বিচ্ছিরি ভাষায় আর কি বকাঝকা করে। এবং সে এটাও বলে যে তোর যদি এতই মাছের ইয়ে থাকে তো তুই যা না বাজারে, তুই বাজারে যা, বাজার থেকে মাছ কিনে নিয়ে আয়, আমি আমার জন্য বাসার জন্য নিয়ে যাচ্ছি মাছ, আমি তোর এখানে দিতে যাবো, অত ছাড়া তুই এখান থেকে যা, তুই যে তুই তোর মতো মাছ কিনে তারপরে খা। পেছনের থেকে সামনের দিকে যখন আবার ঘুরছে, ঘুরে যেই এক পা আগাইছে তখনই দেখে কি যে সামনে একটা বিশাল আকারের একটা কুকুর দাঁড়িয়ে আছে। এবং কুকুরটা এতটাই অদ্ভুত যে স্বাভাবিক যেরকম আমাদের আশেপাশে কুকুর থাকে, তো এই কুকুরের থেকে উচ্চতায় অনেক বড় এবং দেখে বোঝা যাচ্ছে অনেক মোটা তাজা, হ্যাঁ, এবং কালো একটা কুকুর। আবার সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে কুকুরের চোখ থেকে মনে হচ্ছে কি চোখের মধ্যে কেউ কয়লা, জ্বলন্ত কয়লা দিয়ে দিছে, যার কারণে চোখ থেকে ঠিকরে আগুন বেরোচ্ছে। তো ও এই জিনিসটা দেখার পরে শাকিল ভাই মানে প্রচুর একটু ভয় পেয়ে যায় এবং চিন্তা করে যে হায় হায়, এতদিন যা আমি শুনে আসছি আজকে কি এই জিনিসটা আমার সাথেই ঘটতেছে না আমার সাথেই ঘটবে, আজকে তো মনে হয় আমার আর বাসায় ফেরা হবে না। তো উনি এটা চিন্তা করতে করতে একটু আগায় একটু পিছায় এবং ওই যে কুকুরটা তার পথ এমনভাবে আঁকড়ে ধরে আছে, সামনে থেকে মানে সরছেও না, যেতেও দিচ্ছে না, আর কেমন জানি একটা গড় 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 শব্দ, যেমন রেগে থাকলে কুকুরে যেমন করে, এই টাইপের একটা শব্দ একচুটিয়া করেই যাচ্ছে। তো এটা বেশিক্ষণ করার পরে উনি যখন, ওনার তো ভয় অবস্থা খারাপ, শাকিল ভাই ঘেমে একবারে অস্থির ভিজে, ঠিক আছে, অথচ বাতাস বচ্ছে এত জোরে বাতাস, ঠান্ডা বাতাস, নদীর পাড়ের বাতাস কেমন হয় সেটা আপনারা জানেন। তো বাতাসে সে ঘামার কথা না, অথচ সে ঘেমে তার শার্ট এবং ভিতরের গেঞ্জি দুইটা শরীরের সাথে লেপটে গেছে, অথচ সে ওখান থেকে সরতেও পারছে না, নড়তেও পারছে না। তো এরকম পরিস্থিতিতে তিনি কি মনে করে হঠাৎ করে চিন্তা করেন যে মানে মুখ থেকেই উচ্চারণ করেন যে ওনাদের যে বাঁশবাগানটা, ওই বাঁশবাগানটা ছিল হচ্ছে কামারপাড়ার ভিতরে, আর কামারপাড়ার ওইদিকে তো হচ্ছে ওই যে মানে হিন্দু বসতিরা বসত করে। তো ও ওই সময়টা ফট করে বলে যে কিরে হলো তোর কামারপাড়ার পিশাচরা আমাকে এভাবে ঘিরে ধরছে, মেরে ফেলছে, আর আমাদের এলাকার কোনো ইয়া নাই যে আমাকে বাঁচাবে। তো এটা বলার কিছুক্ষণ পরেই দেখে কি যে ওই যে আমবাগান, আমবাগানের মধ্যে থেকে একটা বিশাল আলো তৈরি হয় এবং ওখান থেকে একটা আগুন বাতাসে হাওয়ায় ভাসতে ভাসতে একদম চোখের সামনে, তার আমবাগান থেকে আগুনের দলাটা ভাসতে ভাসতে চোখের সামনে এসেই ওই কুকুরের সাথে একটা বাড়ি ধাক্কা দিল। মনে হলো যে একটা ধাক্কা দিল, এবং ধাক্কা দেওয়ার সাথে সাথে হলো কি যে যে জিনিসটা বিদ্যুৎ চমকালে একটা আলো তৈরি হয় না, একদম সেম ওই টাইপের একটা আলো তৈরি হয়। এবং আলো তৈরি হওয়ার পরে দেখে আর রাস্তার মধ্যে কিছু নাই। এবং ততক্ষণে মানে শাকিল ভাইয়ের এমন একটা অবস্থা যে তিনি ওখানে অজ্ঞান হয়ে পড়েই যাবে। তো উনি কোনো রকম নিজের হোশ সামলিয়ে নেন এবং ওখান থেকে এক দৌড় দিয়ে শুরু করেন এবং কিছুটা দূর যাওয়ার পরে গ্রামের শুরুতেই প্রথম যে বাসাটা থাকে ওনাদের যে গ্রাম, ওখানে আসলে অনলি হাতে গোনা হয়তো 20 থেকে 30টা পরিবার, এরা মিলে একটা ছোটোখাটো গ্রাম তৈরি করছে। তো ওখানে প্রথম যে বাসাটা, ওই বাসার মধ্যে উঠোনে যান, যেয়ে জোরে একটা চিৎকার করে ওখানে সেন্সলেস হয়ে পড়ে যান। সকালে যখন ওনার জ্ঞান ফেরে তো উনি দেখায় যে উনি ওনার বাসায় ঘুমিয়ে আছেন, মানে বাসার যে বারান্দায় ওনাকে একটা পাটি বিছিয়ে ওটার উপরে ওনাকে শুয়ে রাখছে। তো এবং চারপাশে দেখে যে মানুষ আর মানুষ। তো এর কিছুক্ষণ পরে ওনাদের গ্রামের মধ্যে একটা ছোট মসজিদ আছে, তো ওই মসজিদের ইমাম সাহেব আসেন এবং এসে ওকে ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁক করে পানি পড়া খাওয়ায়। খাওয়ানোর পরে বলে যে আচ্ছা তোমার সাথে রাত্রে কি হয়েছিল বলো। তখন শাকিল ভাই সব ঘটনা, যে ওনার সাথে রাত্রে কি হয়েছে, মাছ চাওয়া থেকে শুরু করে কুকুর হয়ে এরকম আগুনের দলা, তো এগুলো আসলে বিস্তারিত যখন সবার সামনে বলে, তখন ওই ইমাম সাহেব বলেন যে আসলে তুমি যখন কালকে আসছিলা মাছ খাওয়ার জন্য তোমার কাছে আসছিল, তো তুমি যখন প্রথমে মাছ দাও নাই তারপরেও কিছু ইয়ে করে নাই, তো তুমি যদি একটা মাছ দিতে তাহলে এই জিনিসটা এত দূর হতো না। তো তুমি যেহেতু মাছ দাও নাই, পরে যখন দ্বিতীয়বার তোমার কাছে মাছ চাইছে, তুমি যখন ওকে মানে বিচ্ছিরি ভাষায় গালাগাল করছো, তখন এসে রেগে যায় তোমার উপরে। তো রাগার এক পর্যায়ে ওর চিন্তা ছিল তোমাকে মেরেই ফেলবে, কিন্তু আসলে ওই সময় ওখান থেকে একটা পরেশগার জিন যাচ্ছিল। সে যখন দেখে যে তুমি এরকমভাবে চিৎকার করে বলতেছো যে আমাকে কেউ বাঁচাবে না, তা এই জিনিসটা উনি শোনার পরে ওইখান থেকে ছুটে আসে এবং ওই পিশাচ শ্রেণীর জিনটাকে ওখান থেকে মেরে তাড়ায় এবং তোমাকে বাঁচিয়ে নেয়। পরে এসে যাই হোক আল্লাহর অশেষ মেহেরবানি যে তোমাকে আসলে বেশি ক্ষয়ক্ষতি করতে পারিনি। তারপরেও আমি তোমাকে ঝেড়ে দিয়ে গেলাম আর পানি পড়া দিয়ে গেলাম, এটা কয়েকদিন খাও ইনশাল্লাহ সমস্যা হবে না। তবে আপাতত কয়েকদিন রাত্রে বাসার বাইরে যাওয়ার দরকার নাই, যতটা সম্ভব নামাজ কালাম পড়ো ইনশাল্লাহ। এবং শাকিল ভাইও এই ঘটনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া শুরু করেন এবং বাসায় থাকেন। আর এরপর থেকে ওনার সাথে এই ঘটনাগুলি আর কখনো ঘটতেও দেখা যায় নাই এবং উনি আল্লাহর রহমতে এখন পর্যন্ত অনেক ভালো আছেন। তো প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের ছোট একটি ঘটনা। আর আপনারা যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান, zindalaashthehorrorworld@gmail.com এই জিমেলে আপনাদের ঘটনা পাঠাতে পারেন, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি আপনার ঘটনা লিখে অথবা রেকর্ড করে আমাদেরকে পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।